Hello, welcome back to a very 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 short vlog. তো এটা বেশ কিছুদিন আগের ভ্লগ, হঠাৎ করে মোবাইলের ক্যামেরা লাইক গ্যালারি দেখতে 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 পেলাম যে আমার কাছে এই ভিডিওগুলো আছে, তাই ভাবলাম একটু ইউটিউবে দিয়ে রাখি, আমার কাছেও থেকে যাবে ভিডিওটা আর তোমরাও দেখতে পাবে। তো যে জন্য ভিডিওটা করা সেটা হলো আমাদের একটা ডেলিভারি ছিল একটা জিনিসের। তো ডেলিভারিটা দিতে এসেছিলো প্রথমত রাত্রি দশটা নাগাদ, আর এতে ছিল একটা ওয়াশিং মেশিন, তোমরা দেখতেই পাচ্ছ এলজির ওয়াশিং মেশিন। তো দাদারা এখানে গেট দিয়ে তুলছেন, আর দুজন মিলে তুলতে হয়েছিল, বেশ কষ্ট করেই, ভারী ছিল। আর এটা তুলতে হবে আমাদের সেকেন্ড ফ্লোরে, সরি ফার্স্ট ফ্লোরে, মানে দোতলায়। তো মানে দাদারা এই যে এখানটায় ঠুকেছে, আমার ঘরটার পুট্টিটাও গেছে। তো এখানে যে দোয়েল দেখছে। তো এই আনবক্সিং ওনারাই করে দিয়েছেন, যেহেতু ওপেন বক্স ডেলিভারি ছিল, এখন তো সবই ওপেন বক্স ডেলিভারি তোমরা জানো। এখানে তোমরাও মেশিনটা দেখে নাও কেমন হয়েছে, আমাকে জানিও। এটা মাকে গিফট করেছিলাম এই বছর, ওই যখন ফ্লিপকার্টে সেলটা চলছিল তখন। এই ছিল পুরো মেশিনটা দেখতে। আর দুদিন পরে এসে ইনস্টলেশন করে দিয়েছিল। আর এই মেশিনের মধ্যেই আছে কয়েকটা জিনিসপত্র, এখানে কমপ্লিমেন্টারি ছিল পাইপ, মানে জল নেওয়ার পাইপ আর ফেলার পাইপ, তার সঙ্গে একটা ডিটারজেন্ট আর এই প্লেটটা। তো এইগুলো ছিল, তোমরা জানিও। আর যদি পসিবল হয় প্লিজ কমেন্ট করে জানিও যে তোমরা ফ্লিপকার্টের সেল থেকে কে কী কিনেছিলে, আর যদি কাউকে কিছু গিফট করে থাকো সেটাও জানিও যে কেউ যদি কিছু গিফট করে থাকো। তো এই ছিল আমার এবছর ফ্লিপকার্টের বিগ বিলিয়ন ডেতে কেনা একটা জিনিস, যেটা আমি মাকে গিফট করেছি। যাই হোক।